কোনো একটি দলের চাপে নির্বাচন করা যাবে না, পিআর নিয়ে দরকার আলোচনা, প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে জামায়াত, এনসিপির পর বসছে বিএনপি। নির্বাচিত সরকার না আসা পর্যন্ত গণতন্ত্র ঝুঁকিমুক্ত নয়, অদৃশ্য শক্তি সক্রিয়, মন্তব্য তারেক রহমানের। পিআর নয়, আগের পদ্ধতিতেই ভোট চায় বিএনপি। ছাত্রী হেনস্থার জেরে ফের রণক্ষেত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, প্রক্টরসহ আহত অনেকে, সোমবার মধ্যরাত পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা জারি। রাকসুতে প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটাধিকারের দাবিতে বিক্ষোভ, ভাঙচুর, ডাকসুতে শিবির সমর্থিত ফরহাদের প্রার্থিতা চ্যালেঞ্জ করে রিট। চীনের সাংহাইয়ে সম্মেলনের সাইডলাইন বৈঠকে শি জিনপিং এবং নরেন্দ্র মোদী বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এগিয়ে নিতে একমত দুই দেশ। এবং সিলেটে বিসিবি সভাকাল আলোচনা হবে বিসিবি নির্বাচনের রূপরেখা নিয়ে। দ্বিতীয় টি টোয়েন্টিতেও ডাচদের হারাতে চায় টাইগাররা।